আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের লোন পাওয়ার সবচেয়ে সহজ ও বিশ্বস্ত ৫টি প্রতিষ্ঠান সম্পর্কে। আপনি কি কখনো লোন নিতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে এসেছেন? তাহলে আজকের ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য। অনেকেই অভিযোগ করেন যে ব্যাংকে গেলে লোন মিলে না। অবশ্য এর পিছনে কিছু কারণ রয়েছে। কারণগুলো হলো, যেমন ভুল প্রতিষ্ঠানে লোনের জন্য আবেদন করা, প্রয়োজনীয় কাগজপত্র না থাকা অথবা আবেদন প্রক্রিয়া ঠিকমতো না জানা। চলুন আমরা জেনে নেই কোন উদ্দেশ্যে কোন প্রতিষ্ঠানের কাছে গেলে লোন পাওয়া সহজ ও নিশ্চিত হবে। মাইক্রোফাইন্যান্স লোন, যাদের মাসিক আয় কম অথবা বেকার, তাদের জন্য ব্যাংক থেকে লোন পাওয়া অনেকটাই কঠিন। এক্ষেত্রে সঠিক পথ হলো মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠান, যেমন গ্রামীণ ব্যাংক, আশা, টিএমএসএস। এই প্রতিষ্ঠানগুলোর লোন নিয়ে আমি আগেও আলাদা ভিডিও করেছি, আপনারা আমার এই চ্যানেলে ভিডিওগুলো পেয়ে যাবেন। এবারে আমরা জানব কোথায় গেলে হোম লোন বা বাড়ি করার লোন পাওয়া যাবে। কমার্শিয়াল ব্যাংকগুলো বাড়ি বানানোর লোন দিলেও সবচেয়ে সহজ ও কম সুদে লোন পাওয়া যাবে বাংলাদেশ হাউস বিল্ডিং কর্পোরেশন এবং আইডিএলসি ফাইন্যান্স থেকে। হোম লোন নিয়ে সম্পূর্ণ আলোচনা রয়েছে আমার এই চ্যানেলে, একবার দেখে নিতে ভুলবেন না। এবারে আসি বিজনেস লোন নিয়ে। নতুন উদ্যোক্তাদের ব্যবসা শুরু বা ব্যবসা বাড়ানোর জন্য সেরা প্রতিষ্ঠান হলো ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক অথবা ব্র্যাক এনজিও। বিজনেস লোনের জন্য ডেডিকেটেড ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। এবারে আমরা জানবো প্রবাসী লোন সম্পর্কে। যারা বিদেশে চাকরি বা কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন এবং আপনাদের টাকার ঘাটতি রয়েছে, তারা চাইলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন। আর যারা প্রবাসে অবস্থান করে সরাসরি বাংলাদেশ থেকে লোন নিতে চান, তাহলে আপনার নিকট আত্মীয়র মাধ্যমে আবেদন করতে হবে সিটি ব্যাংকে। এ বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আগ্রহী হলে দেখে নিবেন। কৃষিভিত্তিক বাংলাদেশে কৃষি লোন প্রায় সময় দরকার হয়, আর এই কৃষি লোনের জন্য জনপ্রিয় হলো বাংলাদেশ কৃষি ব্যাংক এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। এছাড়াও বর্তমানে বেশ কিছু কমার্শিয়াল ব্যাংক কৃষি লোন দিয়ে থাকে। কৃষি লোন নিয়ে আলাদা ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, অবশ্যই দেখে ফেলুন। এবারে জানবো অনলাইন লোনের সহজ উপায় সম্পর্কে। আমাদের তাৎক্ষণিক কিছু টাকার দরকার হয়, যা আমরা online loan থেকে নিতে পারি। মোবাইল থেকে online loan নিতে চাইলে সবচেয়ে সহজ হলো বিকাশ অ্যাপ। এছাড়াও Sonali bank, bank Asia, Dhaka bank, BRAC bank এদের মোবাইল অ্যাপ দিয়ে লোন নেয়ার সুযোগ রয়েছে। online loan সম্পর্কে আমার ভিডিও রয়েছে, সহজেই পাবেন আমার এই চ্যানেলে। তো আজকের ভিডিও কেমন লাগলো তা জানাতে ভুলবেন না।